জে ইউ এ মর্ডান সিনিয়র সেকেন্ডারির পক্ষ থেকে আমি সকলকে অভিনন্দন জানাচ্ছি। আগামীকালকের যে 26শে জানুয়ারি পালিত হবে, সেই 26শে জানুয়ারি উপলক্ষে আমাদের স্যার যে নিমন্ত্রণ স্বরূপ যে কথাবার্তা বলেছেন, আমিও এটার পক্ষপাতী হিসাবে আমি এলাকার বিশিষ্ট শিক্ষিত গুণীজনদেরকে এই প্রেস মিটের মাধ্যমে আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ।
এই সাংবাদিক সম্মেলন করার মূল উদ্দেশ্য হচ্ছে, আগামীকাল দেশের 75তম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আমাদের স্কুলে যে প্রোগ্রাম অনুষ্ঠিত হবে এবং তৎসঙ্গে সাহিদুল ইসলাম সাদিকের যে একক কাব্যগ্রন্থ সেটিও প্রকাশিত হবে এবং আমাদের স্কুলের এইচএসএলসি চূড়ান্ত পরীক্ষায় যারা বসবে এই বছর, তাদেরকে আনুষ্ঠানিকভাবে বিদায় সংবর্ধনা জানানো হবে। এই উপলক্ষে এক দীর্ঘ কার্যসূচি অনুষ্ঠিত হবে। তো আমি এই স্কুলের প্রাক্তন, বর্তমান সব ছাত্রছাত্রীদেরকে অনুরোধ করব যাতে তোমরা এই প্রোগ্রামটিকে সাফল্যমণ্ডিত করতে সহযোগিতার জন্য এগিয়ে আসো এবং এলাকার বিশিষ্ট নাগরিকবৃন্দদেরকেও এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে অনুরোধ করছি, আপনারা সর্বাঙ্গীন সহযোগিতা করে আমাদের।
সে আজকে একটি বই প্রকাশিত করেছে, সেটাই আমাদের গৌরব। এটা আমরা আশা করতে পারিনি যে সে এত মহান কাজ করবে, একটা বই প্রকাশ। ছাত্র সাহিদুল ইসলাম সাদিক, সে একটি কাব্যগ্রন্থ প্রকাশ করেছে। বইটির নাম হলো কিশোর কণ্ঠ। সেটিও এই দিন উদযাপন আনুষ্ঠানিকভাবে উন্মোচন করা হবে। তৎসঙ্গে এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন বিশিষ্ট ব্যক্তিবর্গ তথা বদরপুর নবীনচন্দ্র কলেজের প্রিন্সিপাল ডক্টর মর্তুজা হোসেন, উনিও থাকবেন এবং
অঞ্চলের জেইউএ মডার্ন সিনিয়র সেকেন্ডারি স্কুল এতদ অঞ্চলের মধ্যে সর্বাঙ্গীন সুন্দরভাবে পরিচালিত হচ্ছে সেই স্কুলের জন্ম থেকে আজ অবধি পর্যন্ত। সেই হিসাবে আমাদের স্কুলে আগামীকালকে 26 জানুয়ারি জাঁকজমকভাবে প্রস্তুতি নেওয়া হচ্ছে, যাহাতে সুন্দরভাবে আমাদের স্কুলে 26 জানুয়ারিটি মানে পালিত করতে সবাই পারে। এতে আমাদের স্কুলে আরও দু একটি আকর্ষণীয় বিশেষ কিছু দিক রয়েছে। আমাদের স্কুলের প্রাক্তন একজন ছাত্র শাহিদুল ইসলাম সাদিক, উনি তার নিজের হাতের লেখা একটি বই আগামীকালকে 26 জানুয়ারি উপলক্ষে উন্মোচন করবে। এতে ওই দিন উপস্থিত থাকবেন আমাদের জেইউ মডার্ন সিনিয়র সেকেন্ডারি স্কুলে নবীনচন্দ্র কলেজ বদরপুরের প্রিন্সিপাল ডক্টর মর্তুজা হোসেন মহাশয়। তৎসঙ্গে উপস্থিত থাকবেন আমাদের বদরপুরের সার্কেল অফিসার ম্যাডাম এবং তৎসঙ্গে উপস্থিত থাকবেন আমাদের বদরপুরের থানার ওসি মহাশয় এবং এতদ অঞ্চলের বিশিষ্ট সমাজসেবী এবং শিক্ষা দরদি ব্যক্তিবর্গগণ উপস্থিত থাকবেন। তাই আমাদের সংক্ষিপ্ত আহ্বান হচ্ছে এতদ অঞ্চলের সবার কাছে ছাত্র ছাত্রী এবং অভিভাবকগণ যাহাতে আমাদের এই প্রোগ্রামটি সুন্দরভাবে গড়ে তোলার জন্য, এটাই আমাদের অনুরোধ তাদের কাছে।